আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন স্তন ক্যান্সার বিজয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের স্তন ক্যান্সার বিজয়ী হচ্ছেন শাহিদা খাতুন আপা। তো শাহিদা খাতুন আপা প্রথম যখন স্তন ক্যান্সারে আক্রান্ত হন তখন তিনি জীবন সম্পর্কে অনেক মানে তার আশা ভরসা তিনি সে ছেড়ে দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে তিনি আর বাঁচবেন না এবং ক্যান্সার হলে মানুষ ভালো হয় না, এরকম চিন্তা তিনি প্রথমে করেছিলেন। তো আপা দীর্ঘ এক বছর যাবৎ আমার কাছে চিকিৎসাধীন রয়েছেন। তিনি সার্জারি, কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে তার চিকিৎসা সম্পন্ন হয়েছে। তার ক্যান্সারের টাইপ ছিল ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, যেটাকে আমরা বলে থাকি যে স্তন ক্যান্সারগুলোর মধ্যে সবচেয়ে আগ্রাসী ধরন। তো আসুন আমরা আজকে শাহিদা আপার আমরা তার সাক্ষাৎকার নিব এবং তার অভিজ্ঞতার কথা শুনব। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি।
আগে কেমন ছিলেন?
একটু দুর্বল দুর্বল লাগতো এই অসুখের কথা শুনে, এখন আল্লাহর রহমতে ভালো আছি।
প্রথম যখন আপনি শুনলেন যে ক্যান্সার হয়েছে আপনার, তখন আপনার অভিজ্ঞতা কেমন?
তখন একটু নার্ভাস লাগছিল, তারপরে চিকিৎসা হয় এখন আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনি আপনি এখন বাড়িতে কি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ, টুকটাক করি অবশ্যই।
মানে আগে যেই কাজগুলো করতে পারতেন সেই কাজগুলোকে এখনো করতে পারছেন? মানে গৃহস্থালী স্বাভাবিক যে ঘরবাড়ির কাজ কাজকর্ম
হ্যাঁ, ওইগুলো করছি এখন।
আগের মতোই পারতেছেন?
হ্যাঁ, পারছি।
যাক, উনি বললেন যে উনি আবার আগের মতোই বা বাড়ির গৃহ,
এখন নিজে রান্না টান্না সবগুলা নিজেই করি, ঘর বাড়ি পরিষ্কার করা সবই আমি নিজেই করছি এখন।
তার মানে অন্য কেউ আপনার কাজ করে দিতে হয় না।
না,
তার একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনিও কিন্তু কারোর উপর নির্ভরশীল নন এবং তিনি কিন্তু পুরো সংসারের কাজকর্ম নিজেই করতেছেন এবং আগের মতোই তিনি স্বাভাবিক জীবনে আবারও তিনি প্রত্যাবর্তন করেছেন। অর্থাৎ ক্যান্সার তাকে দমায় রাখতে বা আটকে রাখতে পারেনি বা তাকে পরিবার বা সমাজের বোঝাও হতে দেয়নি। তো তিনি ক্যান্সার থেকে মুক্ত হয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা তার মুখে শুনলাম তার কথা। এবং আপনি সাধারণ মানুষ যারা ক্যান্সারে আক্রান্ত হবে বা হয়েছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
আমি এগুলা চিকিৎসা যেগুলা দেয়া লাগে এগুলা চিকিৎসার পরামর্শ দেবো তাদের।
চিকিৎসা করলে তারাও আপনার মতো সুস্থ হতে পারে।
হ্যাঁ, সুস্থ হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, শাহিদা খাতুন আপার সাথে আমরা কথা বললাম। তো আপনি কেমোথেরাপি নেওয়ার পরে আপনার তো চুল পড়ে গেছিল, তাই না?
হ্যাঁ, অবশ্যই পড়ে গেছিল।
এখন কি এখন কি চুল ফিরেছে?
এখন সম্পূর্ণ গজা গেছে চুল।
এখন আবার আগের মতো চুল গজাইছে?
হ্যাঁ, উঠে গেছে আগের মতন।
বাহ। তো অনেকে কেমোথেরাপির সময় চুল পড়ে যাবে এই ভয়ে কেমোথেরাপি নিতে চান না। তো শাহিদা খাতুন আপার কিন্তু চুলও গজিয়ে গিয়েছে মাথায় এবং আগের থেকে ঘন হয়ে চুল গজিয়েছে। তো আপার সাথে সার্বক্ষণিক ছিলেন তার জামাই, আমরা তার সাথে একটু কথা বলবো।
আপনি একটু বলেন, বলেন আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি শাহিদা খাতুনের জামাই। গত এক বছর আগে হঠাৎ আমাকে ইনফর্ম করে যে আমার এরকম ব্রেস্টে একটু সমস্যা দেখা দিচ্ছে। তো তাৎক্ষণিক আমি টেস্ট করি, টেস্ট করে রেজাল্ট পজিটিভ আসে। তখনই কুষ্টিয়ায় আর কি ডাক্তার আশরাফুল হক দ্বারা স্যারের মাধ্যমে আমি সার্জারি করাই করাই তারপরে থেকেই স্যার স্যারের আন্ডারে আসি এবং স্যার আমাকে বলে যে তুমি যেটা প্রসিডিউর সেটা করতে হবে। প্রথমে কেমোথেরাপি, তারপরে রেডিওথেরাপি, তারপরে ওরাল কেমো, ধাপে ধাপে আমি সবগুলো ট্রিটমেন্ট শেষ করছি।
হুম,
আজকে ঠিক এক বছর এক মাস হচ্ছে আর কি আমার শাশুড়ির টোটাল এই জার্নিটা। তো এখন পর্যন্ত ভালোই আছে ইনশাল্লাহ। দেখি সামনে কতদিন ভালো রাখা যায় আর কি। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে ক্যান্সার বলে ফেলা রাখলে পরে এটা বোকামা বোকা স্বর্গে থাকা হবে। কারণ অপারেশন ক্যান্সার পরবর্তী যে প্রসিডিওর, সেই প্রসিডিওরগুলো প্রত্যেকে কি আমার মতে করণীয় এবং করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে কথা বলেছেন। তো প্রিয় দর্শক, আমরা আমরা দেখলাম যে একজন ক্যান্সার জয়ী, স্তন ক্যান্সার জয়ী, তিনি আবার ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তো তিনি বর্তমানে স্বাভাবিক জীবনযাপন করতেছেন এবং তিনি তার চিকিৎসা ইতোমধ্যেই সম্পন্ন করেছেন। তো প্রিয় দর্শক, ক্যান্সারের চিকিৎসা সারা জীবন করতে হয় না। ক্যান্সারের চিকিৎসা অল্প একটা নির্দিষ্ট সময় পরে শেষ হয়ে যায় এবং ক্যান্সারের চিকিৎসায় একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারে, আবার তার পড়ে যাওয়া চুল আবারও আরো ঘন হয়ে গজাতে পারে এবং তিনি আবারও আমাদের সমাজে এবং পরিবারে তার প্রোডাক্টিভ লাইফ এবং তার তার ক্রিয়েটিভিটি দিয়ে তিনি পরিবার এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তো আমাদের শাহিদা খাতুন আপা তারই উজ্জ্বল দৃষ্টান্ত। আসুন আমরা ক্যান্সারকে না ভয় পেয়ে আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের পাশে দাঁড়াই এবং দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা সম্পন্ন করি, তাহলে আমরাও ক্যান্সার জয়ী হতে পারবো ইনশাল্লাহ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।